ফরিদপুর চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের বিএসডাঙ্গি গ্রামে এক বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাতে একটি দোতলা টিনের ঘর সহ একটি ছাপড়া ঘর পুড়ে যায় এবং বেশ ক্ষয়ক্ষতির শিকার হন। আর বাড়িটি ছিল আমাদের চরভদ্রাসন বাজারের এক সময়ের যে দর্জির কাজ করতেন কার্তিক দা, তার বাড়ি।
বিল্লাল, হ্যাঁ বলো। বিল্লাল, কার ঘর?
কার্তিকের।
কি হয়েছিল ঘটনা বলো তো?
ঘটনার কিছু আমি বলা পারি না। হ্যাঁ, আমি এই মাত্র আসলাম, ওরা জানে আর কি। আমি আসছি আর দেখলাম যে আগুন নিভে নিভে ফেলে। ওরা ভিতরে লোকজন আছে, ওরাই বলতে পারবে ঘটনার বিবরণ দিতে বললো যে শুভ।
ডাক যাবি। কি হয়েছিল শুভ? ঘটনা কি ছিল?
বাজার থেকে আমি আসছি আর দেখি হঠাৎ করে দেখি ধোঁয়া উঠতে লাগছে। আমি কি রে, ঘরের ভিতরে এত ধোঁয়া কে?
তোমাদের বাড়িতেই?
আমাদের বাড়িতে, আমাদের মানে দোতলা ঘরে, দোতলা ঘরে হঠাৎ করে দেখি যে আগুন ধরে গেছে, ধোঁয়া উঠে গেছে।
আচ্ছা,
আর কি করবো আমি বুঝতে পারলাম না, দৌড় দিন না কি করবো বুঝি না কাকা। আমি আর মানুষ ডাকতে পারি না কোনো অবস্থা।
কি রান্নাঘর ছিল?
না না, রান্নাঘর না, দোতলা ঘর, রান্নাঘর পুরো না করে আমার ছোট ভাই থাকতো, এখন কয়েকদিন ধরে কেউ খায় না।
ঘরে কেউ থাকতো?
ছোট ভাই থাকার ঘর, থাকার হ্যাঁ, ছোট পাকের ঘর পাশে,
পাকের ও পাশে পাকের, আরে পাকের ঘরের থেকে আগুন
না না মানে বলা বলা না আর কি, ঠিক আছে, কিরা লাগালো জান রান্না সকালে করছে,
রান্না বান্না করছে কখন? ও, হয়তো খেলাধুলা করতে গিয়ে বড় ধরনের কিছু ক্ষতি হয় না তো?
কি লাগাইতে না, ওই খরিফ এইসব আর কি, জামা কাপড় পাড়ায় পুড়ে গেছে।
ঘটনাটি ঘটেছে ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের বিএসডাঙ্গি গ্রামে। আহ হয়তোবা যেটা ধারণা করা হচ্ছে, দোতলা ঘরের পাশেই ছিল রান্নাঘর, সেই ঘরের সাথে যে রান্নাঘর তার থেকে হয়তোবা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের লোক দেখতে পাচ্ছি। পাশে যে টিনের ঘর, সেই ঘরটিতেও কিন্তু ঘরেও কিন্তু আগুন লেগেছে।
মৃদুল, তুমি ছিলা কোথায়?
আমি ছিলাম দোকানে। খবর পাওয়া মাত্র এই মাত্র আমার কাছে ফোন দিয়ে ফোন দেওয়া মাত্র আমি পরে এই ফায়ার এটা ছিল, এটা নিয়ে চলে আসলাম।
এটা দোকানে ছিল?
হ্যাঁ, আমার দোকান আছে দুইটা।
ও,
আমরা তো এই
মুর্তজা ভাই কই? আমিনুল ভাই, আপনারা আসছেন কয়টায়? আপনারা আসছেন কয়টায় ভাই?
দশটা মিনিট পর।
আমিনুল ভাই।